এই ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষার 2023 সালের গণিতের যে প্রশ্নপত্রটা আছে তো সেটা আমরা আজকের একটু করব। তো একে আছে যে কোনো 7টা উত্তর দিতে হবে। তো কতে দিয়েছে রাত 11টা বাজলে, মানে 12 ঘন্টার ঘড়িতে রাত 11টা বাজলে 24 ঘন্টার ঘড়িতে সময় কত হবে? তো 12 ঘন্টার ঘড়িতে যখন রাত 11টা বাজবে 24 ঘন্টার ঘড়িতে সময় তখন দেখাবে 11 আর 12 যোগ করে 23 দেখাবে। খতে দিয়েছে একটি মৌলিক সংখ্যার উৎপাদকের সংখ্যা কয়টি? একটি মৌলিক সংখ্যার উৎপাদকের সংখ্যা হচ্ছে 2টি। গয়ের দাগে বলেছে 500 সেন্টিমিটার সমান কত মিটার? তাহলে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাহলে 1 সেন্টিমিটার সমান 1-এর 100 মিটার, তাহলে 500 সেন্টিমিটার সমান হচ্ছে 500 ভাজিতক 100 মানে 5 মিটার। ঘতে দিয়েছে 0.9, এটা হচ্ছে একটা দশমিক ভগ্নাংশ। সামান্য ভগ্নাংশে লিখলে হয়, সামান্য ভগ্নাংশ মানে এইরকম লব আর হর বিশিষ্ট ভগ্নাংশ, মানে এরকম মাঝখানে দাগ টেনে ওপরে লব আর নিচে হর লিখলে যে ভগ্নাংশটা হয় তাকেই সামান্য ভগ্নাংশ বলে। তো 0.9 এই দশমিক ভগ্নাংশটাকে আমাদের এই আকারে লিখতে হবে। তো তাহলে হবে আমাদের 9-এর 10, দশমিকটা 1 হয়ে যাবে আর দশমিকের ডান দিকে একটা সংখ্যা মানে একটা শূন্য, তাই 10, 9-এর 10। উমতে দিয়েছে 1 বলে বাক্স দিয়ে 1-এর 15 দিয়েছে, ছোট বড় চিহ্ন বসাতে হবে। তো 1 মানে আমরা বলতে পারি 15-র 15, আর এদিকে হচ্ছে 1-এর 15, তার মানে দুটোরই লব 15, ওপরে বাঁ দিকে হবে 15 ওপরে লবে, আর ডান দিকে হবে 1, তার মানে এ ছোট। 1 মানে 15-র 15 আর এটা 1-এর 15, এ ছোট, তাই এই চিহ্নটা বসবে। চতে দিয়েছে ইটের মতো জিনিসের আকারের নাম, ইটের মতো জিনিসের আকারের নাম আয়তঘন। ছতে বলেছে 2023 সালের ফেব্রুয়ারি মাস কত দিনে হয়? যে সালগুলো 4 দিয়ে ভাগ করলে মিলে যায় সেই বছরের ফেব্রুয়ারি মাসগুলো তোমার 29 দিনে হয়। তো 2023-কে 4 দিয়ে ভাগ করলে মিলছে না, তাই ফেব্রুয়ারি মাস হবে 28 দিনে। বর্গিনজাতে বলেছে মিটার হচ্ছে কিসের পরিমাপের একক? মিটার হলো দৈর্ঘ্য পরিমাপের একক। দুয়ের দাগে আসি, দুয়ের দাগে যে কোনো 8টা প্রশ্নের উত্তর দিতে হবে। তো কতে 7 5 0 3, দেখো কমা কমা দিয়ে দিয়েছে, বলেছে এদের দিয়ে সংখ্যা তৈরি করতে হবে। একটা হবে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা আর একটা 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো এইভাবে লিখবে, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা বড় থেকে ছোট সাজিয়ে দেবে 7 5 3 0। আর ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে 0 যেহেতু আছে, 0 দিয়ে সংখ্যা তৈরি করবে না, বাঁদিকে 0 রেখে। তো 0 বাদ দিলে 7 5 3-এর মধ্যে সব থেকে ছোট 3, তাই 3 আগে লিখে তারপরে 0 লিখে তারপরে 5 আর 7 লিখে দেবে, তার মানে 3057। খতে দিয়েছে 12 দিন 10 ঘন্টা মানে কত ঘন্টা? একদিন হচ্ছে 24 ঘন্টা, তাই 12কে 24 দিয়ে গুণ করবো, 12 4 48 আর 12 দুগুণে 24 মানে 288 ঘন্টা, আর তার সাথে 10 যোগ করে দেবো, তাহলে হবে 298 ঘন্টা।
গতে বলেছে ছোট থেকে বড় সাজাতে হবে। তো এখানে লক্ষ্য করলে দেখবে যে হাজারের ঘরে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো দেখে আমরা ছোট থেকে বড় সাজিয়ে নিতে পারি। তো সবার ছোট হলো 2000-এরটা, তারপরে 3000, তারপর 4, তারপরে 5। তাহলে লিখবে ছোট থেকে বড় সাজিয়ে পাই, এটা সাজিয়ে পাই হবে, বড় থেকে ছোট, এই ছোট থেকে বড় সাজিয়ে পাই তো বলে এইভাবে সাজিয়ে দেবে। ঘতে দিয়েছে 35 সংখ্যাটি কোন কোন মৌলিক সংখ্যার গুণিতক। তাহলে 35 আমরা কি কিভাবে পাই দেখো, 35 একে 35 পাই, 5 আর 7 গুণ করলে 35 পাই। তো 35 হচ্ছে যৌগিক সংখ্যা, আর এক যৌগিকও না মৌলিকও না। তো আমাদের বলেছে 35 সংখ্যাটি কোন কোন মৌলিক সংখ্যার গুণিতক, গুণিতক মানে কোন কোন সংখ্যার নাম তাতে 35 আছে। তাহলে 5ও মৌলিক 7ও মৌলিক, তাহলে 35 সংখ্যাটি 5 ও 7 মৌলিক সংখ্যার গুণিতক। চতে উমতে আছে সংখ্যায় লেখো 8,06,05,079। তো যেহেতু এখানে কোটি আছে বড় একটু, তাই একক দশক লিখে নেবে, একক দশক শতক হাজার করে লিখে নিয়ে এইভাবে বসিয়ে দেবে। চতে দিয়েছে আমাদের স্কুলের খেলার ক্লাস বিকেল 3:35 শুরু হলো, আর খেলা 35 মিনিট ধরে চললে কটার সময় শেষ হবে, মানে 35 মিনিট খেলা চলার পর ঘড়িতে কটা বাজতে আমরা দেখবো আর কি। তাহলে 3:35 শুরু হয়েছে, 35 মিনিট খেলা হয়েছে, তার মানে 3টে 70 মিনিট, 70 মিনিট মানে 60 যোগ 10 70 হয়, তার মানে 60 মিনিট মানে 1 ঘন্টা, সেটা 3টের সাথে যোগ হয়ে যাবে, তার মানে 4টে 10 মিনিট। ঘড়িতে তখন দেখাবে 4টে 10 মিনিটে খেলা শেষ হবে। 6তে দিয়েছে 7 ও 11 যমজ মৌলিক সংখ্যা কিনা ব্যাখ্যা করো। তাহলে যমজ মৌলিক সংখ্যা কাকে বলে আগে জানতে হবে। যেসব মৌলিক সংখ্যার পার্থক্য বা বিয়োগফল 2 হয় তাদের যমজ মৌলিক সংখ্যা বলে। তো প্রদত্ত সংখ্যা হচ্ছে 7 এবং 11। তো সংখ্যা দুটির বিয়োগফল হচ্ছে 11 বিয়োগ 7 4, তাহলে 2 নয়, তাই 7 ও 11 যমজ মৌলিক সংখ্যা নয়। বর্গিনজতে বিয়োগ দিয়েছে 1 বিয়োগ 3-এর 7। তো 1 বিয়োগ 3-এর 7 আমরা দুভাবে করতে পারি। তো আমি দুটো নিয়মই দেখিয়ে দিয়েছি, যার যেটা সুবিধা হবে। যখন পূর্ণ সংখ্যা থাকে, পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের যোগ বা বিয়োগ একই নিয়ম, তো সেক্ষেত্রে আর লসাগু করতে লাগে না। এভাবে দাগ টেনে এই ভগ্নাংশের হরটাকে এখানে মাঝ বরাবর লিখবে, তার উপরে যোগ থাকলে যোগ, এখানে যেমন বিয়োগ আছে বিয়োগ চিহ্ন দেবে। এবার বাঁ দিকের সংখ্যাটা কি করে তৈরি করবে, পূর্ণ সংখ্যা আর হর গুণ করে বিয়োগ চিহ্নের বাঁ দিকের সংখ্যাটা তৈরি করবে। যেহেতু এখানে 1 আছে তাই 1 আর 7 গুণ করে 7 1 7 বসলো, আর 3টাকে চিহ্নের ডান দিকে বসিয়ে দেবে, তাহলে 7 থেকে 3 বিয়োগ হলে 4 হয়, এটা একটা হয়। আর 1 মানে আমরা বলতে পারি 7/7, 7কে 7 দিয়ে ভাগ করলে 1 হয়, তাই 7/7 বিয়োগ 3/7 আমরা করে নিতে পারি। তো একই হর বিশিষ্ট ভগ্নাংশের বিয়োগ করার সুবিধা, তো এইভাবে দাগ টেনে 7 লিখলে 7 বিয়োগ 3 সমান 4-এর 7। এটা দুটোভাবে করা যায়, যেটা সুবিধা হবে করে নেবে।
ঝতে দিয়েছে 2009 থেকে 2018 সাল পর্যন্ত কোন কোন সাল লিপ ইয়ার। তাহলে লিপ ইয়ার হতে গেলে সালের যে সংখ্যাটা সেটা 4 দ্বারা বিভাজ্য হতে হয়। তো 2009-এর পরে যে সালটা 4 দ্বারা বিভাজ্য সেটা হলো 2012। তো প্রথমে একটা সাল লিপ ইয়ার পেয়ে গেলে তার সাথে আমরা 4 যোগ করে পরবর্তী লিপ ইয়ারটা পেয়ে যেতে পারি। তাহলে 2012 তার সাথে 4 যোগ করলে হবে 2016, আর 2016-র সাথে 4 যোগ করলে 2020 হয়। তো 2009 থেকে যেহেতু 2018 বলেছে, তো এই 2009 থেকে 2018-র মধ্যে 2012 আর 2016 সালই হচ্ছে লিপ ইয়ার। তিনের দাগে আসি, তিনের কতে একটা সমমানের ভগ্নাংশ দিয়েছে, তো 80-র 8, ওপরে 100 নিচে 100-র 80, এটা লঘিষ্ঠ আকার যদি আমি করি তাহলে হবে 4 5-এর 4। তাহলে এখানে আমরা লিখে দেবো, এখানে যেহেতু 5 লেখা আছে এখানে 4 লিখে দেবে। এবারে এখানে 20 দেওয়া ছিল, মানে 4কে 5 দিয়ে গুণ করলে 20, তাহলে এখানে 5কে 5 দিয়ে গুণ করে 25 করবে। এখানে দেওয়া ছিল 40, 4কে 10 দিয়ে গুণ করলে 40 হয়, তাহলে একে 5 দিয়ে গুণ করবে, 5 10-এ 50। খতে তিনের খতে বলেছে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল নির্ণয় করো। তাহলে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে 4টে 9 মানে 9999, আর 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে 1000, তো বিয়োগ করলে হবে 8999। তো নির্ণয় বিয়োগফল 8999। গতে দিয়েছে 50 মিটার 5 সেন্টিমিটার মানে কত সেন্টিমিটার? তাহলে 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার, 1 মিটার সমান আমরা জানি 100 সেন্টিমিটার। তাহলে 50 মিটারকে 100 দিয়ে গুণ করে দিলে সেটা সেন্টিমিটারে চলে যাবে, তার মানে হচ্ছে 5000 সেন্টিমিটার, আর তার সাথে 5 যোগ করে দেবে তাহলে 5005 সেন্টিমিটার হবে। ঘতে দিয়েছে দুটি সংখ্যার গুণফল 576, একটা সংখ্যা 24 হলে অপর সংখ্যাটি কত? তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে গুণফলকে যে সংখ্যাটা দিয়ে দেবে সেইটা দিয়ে ভাগ করে দেবে, দিলে অপর সংখ্যা পেয়ে যাবে। তাহলে সূত্রটা এরকম লিখতে পারি আমরা যে অপর সংখ্যা সমান গুণফল ভাজিতক একটি সংখ্যা, মানে যেটা আমাদের দিয়ে দিয়েছে। তাহলে 576কে আমি 24 দিয়ে ভাগ করব। তাহলে 576কে 24, 57 নেব, দুবার যাবে 48, 57 থেকে 48 বিয়োগ দিলে হয় 9, আর 6 নামলো 96, 24 আর 4-এ 96, তার মানে অপর সংখ্যাটি হবে 24। উঙতে দিয়েছে 6 বছর 00 মাস 00 দিন থেকে 3 বছর 7 মাস 22 দিন বিয়োগ করতে হবে। তাহলে 6 বছর কেটে 5 বছর করব, এক বছরটা 12 মাসের ঘরে মাসের ঘরে ঢুকে 12 মাসে ভাঙবে, 12 মাস থেকে 1 মাস ধার নিলে হয়ে যাবে 11 মাস, আর দিনের ঘরে ঢুকলে সেই এক মাসটা 30 দিনে ভেঙে যাবে। তাহলে 30 থেকে 22 বিয়োগ দিলে হবে 8 দিন, 11 থেকে 7 বিয়োগ দিলে হবে 4 মাস, আর 5 থেকে 3 বিয়োগ দিলে হবে 2 বছর। তাহলে নির্ণেয় বিয়োগফল হবে 2 বছর 4 মাস 8 দিন।
চতে বলেছে 9870 সংখ্যাটিতে 8-এর স্থানীয় মান ও প্রকৃত মানের বিয়োগফল লেখো। তাহলে 9870, তা 800 বলছি, তাহলে 8-এর স্থানীয় মান 800, আর প্রকৃত মান যে কোনো সংখ্যার প্রকৃত মান মানে সংখ্যাটা নিজে, তার মানে 8, তাহলে 800 থেকে 8 বিয়োগ দিলে হবে 792। তাই লিখে দেবে নির্ণয় বিয়োগফল 792। চারের দাগে আসি, চারের দাগে যে কোনো 5টা করতে হবে। ক দিয়েছে 2 ঘন্টা 33 সেকেন্ড যোগ 5 ঘন্টা 48 মিনিট 28 সেকেন্ড যোগ 7 ঘন্টা 10 মিনিট মানে কত কত। তো এইভাবে ঘন্টা মিনিট সেকেন্ড করবে। 24 ঘন্টা 00 মিনিট 33 সেকেন্ড, 5 ঘন্টা 48 মিনিট 28 সেকেন্ড আর 7 ঘন্টা 10 মিনিট 00 সেকেন্ড। তো এই দুটো যোগ করে হচ্ছে 61। প্রথমে সব যেহেতু যোগ, সব যোগ করে নেবে, তো যোগ করে হচ্ছে 14 ঘন্টা 58 মিনিট 61 সেকেন্ড। তো 61 সেকেন্ড হয় না, তাই 60 যোগ 1 করে ভেঙে নিলাম। 60 সেকেন্ড মানে হচ্ছে 1 মিনিট, তাহলে সেটা গিয়ে যোগ হবে 58-র সাথে, তাহলে উত্তরটা হবে 14 ঘন্টা 59 মিনিট 1 সেকেন্ড। ক্ষয়ের দুটো অঙ্ক আছে, I double I, আইতে দিয়েছে 2000 মিনিট মানে কত ঘন্টা কত মিনিট, তাহলে মিনিটকে 60 দিয়ে ভাগ করলে ঘন্টা পাবো। তাহলে 2000 প্রথমে 200 নেবে, তিনবার যাবে 180, আবার 200, আবার তিনবার যাবে 20 ভাগশেষ থাকছে, তার মানে 20টা হবে মিনিট, 33 হবে ঘন্টা। তাহলে 2000 মিনিট মানে 33 ঘন্টা 20 মিনিট। আর দুয়ে দিয়েছে 2রা জুলাই থেকে 7ই আগস্ট, তো 7ই আগস্টটা বাদ দিয়ে বলেছে কতদিন, তাহলে আমাকে জানতে হবে কোন মাস কতদিনে শেষ হয়। তাহলে জুলাই মাস শেষ হয় 31 দিনে, তাহলে 2রা জুলাই মানে সবে একদিন কেটেছে, তাহলে 2রা জুলাই থেকে হলে জুলাই মাসে দিন হবে 31 দিন বিয়োগ একদিন মানে 30 দিন। আর 7ই আগস্ট বাদ দিতে বলেছে, অর্থাৎ আগস্ট মাসের 6 দিন। তাহলে 2রা জুলাই থেকে 7ই আগস্ট হবে 30 যোগ 6 মানে 36 দিন। গতে দিয়েছে 3 কিলোগ্রাম 200 গ্রাম থেকে 1 কিলোগ্রাম 900 গ্রাম বিয়োগ দিলে কত গ্রাম হয়। তাহলে আগে বিয়োগটা করব, 3 কিলোগ্রাম 200 গ্রাম থেকে 1 কিলোগ্রাম 900 গ্রাম, তাই 3 কেটে 2 করব, আর 1 কিলোগ্রামটা গ্রামের ঘরে ঢুকে 1000-এ ভেঙে যাচ্ছে, তাহলে 1000 আর 200 যোগ করলে হচ্ছে 1200, 1200 থেকে 900 বাদ দিলে হবে 300, আর 2 থেকে 1 বাদ দিলে 1, 1 কিলোগ্রাম 300 গ্রাম। এবার এইটাকে আমাকে গ্রামে নিয়ে যেতে হবে, তাহলে 1 কিলোগ্রাম সমান যেহেতু 1000 গ্রাম, তাই 1কে 1000 দিয়ে গুণ করে গ্রামে গেলাম, তার সাথে 300 যোগ করলে 1300 গ্রাম হবে। ঘয়ের আয়তে আছে 0 ছাড়া 5-এর 4টি গুণিতক আর 6-এর গুণনীয়কগুলি লেখো। তাহলে 0 ছাড়া 5-এর 4টি গুণিতক যে কোনো লিখে দেবে। আমি লিখেছি এখানে 10, 15, 20, 30, মানে 5-এর নামতায় যে গুণফলগুলো হয়, মানে 5-এর সাথে 1 থেকে শুরু করে বিভিন্ন সংখ্যা গুণ করলে যে গুণফল পাওয়া যায় সেই গুণফলগুলো হচ্ছে 5-এর গুণিতক। তো এগুলো বাদ দিয়েও অন্য হয়, তোমরা যা খুশি অন্য লিখতে পারো। দুয়েতে যেটা বলেছিল 6-এর গুণনীয়ক লেখো, 6-এর গুণনীয়ক মানে 6কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করলে মিলে যায়। তো আমরা এইভাবে দেখতে পারি 6কে ভাগ করলে 2 আর 3। তো এই ক্ষেত্রে অনেক সময় অসুবিধা হয়, তো সেই জন্য এটা একটা বিকল্প নিয়ম যে কোন কোন সংখ্যা গুণ করলে 6 হচ্ছে, 6 আর 1 গুণ করলে 6 হয়, 2 আর 3 গুণ করলে 6 হয়। তাহলে 6-এর গুণনীয়কগুলো লিখতে পারি 1 2 3 6। তো এই বিকল্প পদ্ধতিটা আমার মনে হয় বেশি সোজা এবং নির্ভুল হবে। উমতে দিয়েছে ভাগ করো, 4806কে 18 দিয়ে ভাগ করতে বলেছে। তো 48 নেবে, 18 দুগুণে হচ্ছে 36, বিয়োগ করে 12, শূন্য নামলে 120, 6 18 হবে 108, 120 থেকে 108 বিয়োগ দিলে হবে 12, এই 6 নামলো, 18 সাতে 126, তাহলে নির্ণয় ভাগফল 267। চতে দিয়েছে একটি ফুটবল প্রদর্শনী ম্যাচে মাঠে 1524 জন দর্শক উপস্থিত ছিল। খেলা শুরুর কিছু পর 156 জন মাঠ ছেড়ে চলে গেল, কিছুক্ষণ পরে 72 জন মাঠে প্রবেশ করলো। এখন মাঠে কতজন দর্শক আছে? তো গণিতের ভাষায় সাজিয়ে নিয়েছি। প্রথমে এতজন ছিল, তারপরে 156 জন চলে গেল, তাই বিয়োগ, তারপরে আবার 72 জন এলো, যোগ 72। তাহলে 1524 থেকে 156 বিয়োগ দিলে এটাকে 14 ধরবে, 6 পরে 8 গাটে 14, হাতে 1, 5 একে 6, 6 পরে কোথায় 12, 6 গাটে 12, হাতে 1 2, 5 থেকে 2 বিয়োগ হলে 3। 1368 জন ছিল, আরও 72 জন এলো, 8 আর 2 10-এর 0, হাতে 1, 6-এর সাথে 13 একে 14 4, হাতে 1, 3 আর একে 4, আর একটা নেমে গেল। তাহলে 1440 জন এখন মাঠে দর্শক আছে। ছতে দিয়েছে কোনো সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হওয়ার নিয়মটি লেখো, আর নিচের সংখ্যাগুলির কোনগুলি 3 দ্বারা বিভাজ্য, এই 523, 1720, 825, 1257। তাহলে 3 দ্বারা বিভাজ্যতার শর্ত কি না, কোনো সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। তো 523 সংখ্যাটা তৈরি হচ্ছে 5 2 3 অঙ্ক দিয়ে, তো এদের সমষ্টি 10, 10 3 দ্বারা বিভাজ্য নয়, তাই এটি 3 দ্বারা বিভাজ্য নয়। 1720 এর সংখ্যার অঙ্কগুলোর যোগফল হচ্ছে 10, তাই এটিও 3 দ্বারা বিভাজ্য নয়। 825, 825-এর সংখ্যার অঙ্কগুলো যোগ করলে হচ্ছে 15, 15 3 দিয়ে ভাগ করলে মিলে যায়, ভাগফল হয় 5, তাই 825 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। বাকি রইল 1257, 1257 অঙ্কের যোগফল হচ্ছে 15, 15কে 3 দিয়ে ভাগ করলে হয় 5, তাই 1257 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। অতএব 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলি হলো 825 আর 1257। এবারে পাঁচের দাগে আসি। পাঁচের দাগে যে কোনো চারটের উত্তর দিতে হবে। কতে দিয়েছে সানিয়া, সুপ্তি, দেবেশ তিনজনের খুব বন্ধুত্ব। সানিয়া সুপ্তি থেকে 8 মাসের বড়, আবার দেবেশ সুপ্তির চেয়ে 6 মাসের ছোট। সুপ্তির বয়স হচ্ছে 10 বছর 5 মাস হলে সানিয়া দেবেশের বয়স কত? তাহলে সানিয়া হচ্ছে সুপ্তির থেকে 8 মাসের বড়, তাই সানিয়ার বয়সের সাথে 8 মাস যোগ করব। তো 10 বছর 5 মাসের সাথে 8 মাস যোগ করলে হচ্ছে 10 বছর 13 মাস। 13কে যদি আমি ভাঙি তাহলে হবে 12 যোগ 1, 12 মাস মানে 1 বছর। তাহলে 10 বছরের সাথে যোগ করব 10 যোগ 1 বছর আর 1 মাস, তার মানে 11 বছর 1 মাস। দেবেশ হচ্ছে সুপ্তির থেকে 6 মাসের ছোট, তাহলে সুপ্তির বয়স থেকে 6 মাস বাদ দেব। তাহলে যেহেতু 5 ছোট তাই 10 কেটে 9 করলাম, সেই 1 বছরটা মাসের ঘরে 12 মাসে ভেঙে গেল। 12 আর 5 যোগ করলে 17, 17 থেকে 6 বিয়োগ দিলে হয় 11 মাস আর 9 বছর নেমে আসলো। তাহলে সানিয়ার বয়স হচ্ছে 11 বছর 1 মাস আর দেবেশের বয়স 9 বছর 11 মাস। খতে দিয়েছে একটা বাগানে 40টি আপেল গাছ আছে, প্রত্যেক গাছে গড়ে 580টি করে আপেল আছে, বাগানে মোট কত আপেল আছে? এবার ওই আপেলগুলি রাখতে একটা পেটিতে আপেল রাখা যাচ্ছে কতগুলো? 80টি। তাহলে কতগুলো পেটি লাগবে? তাহলে মোট আপেল গাছ 40টি, একটা গাছে গড়ে 580টি আপেল আছে, তাহলে 40টি গাছে মোট আপেল আছে 580 গুণ 40 মানে 23,200টি। এবার 80টি আপেল ধরে একটি পেটিতে, তাহলে 23,200টি আপেল ধরবে। 23,200কে 80 দিয়ে ভাগ করে দেবো, 232 নেবো, 8 দুগুণে 16, তো বিয়োগ করে হচ্ছে 72, শূন্য নামলো 80 আর 9 গুণ করলে 720 হচ্ছে, মিলে গেল, শূন্যটা নামলাম, এখানে শূন্য বসিয়ে মিলে দিলাম, তাহলে 290টি পেটি লাগবে। তাহলে বাগানে মোট 23,200টি আপেল আছে আর মোট পেটি লাগবে 290টি। গতে দিয়েছে 32 আর 24-এর উৎপাদকগুলি লেখো, সাধারণ উৎপাদকগুলি কি কি আর সাধারণ উৎপাদকগুলির মধ্যে সবচেয়ে বড়টির মান কত? তো 32 দেখবো কোন কোন সংখ্যা গুণ করলে 32 হয়, 32 একে 32, 16 দুয়ে 32, 4 আটে 32। তাহলে 32-এর উৎপাদকগুলি হচ্ছে 1 2 4 8 16 32। আবার 24-এর ক্ষেত্রে দেখবো কোন কোন সংখ্যা গুণ করে 24 হয়, 24 একে 24, 12 দুয়ে 24, 3 আটে 24, 4 6 24। তাহলে 24-এর উৎপাদক হচ্ছে 1 2 3 4 6 8 12 24। তাহলে 32 আর 24-এর সাধারণ উৎপাদকগুলি হচ্ছে 1 2 4 আর 8। আর সাধারণ উৎপাদকগুলির মধ্যে সবচেয়ে বড়টির মান হলো 8। ঘতে দিয়েছে একটি রাস্তায় কাজ চলছে, প্রথম দিনে রাস্তার 3-এর 10 অংশ, দ্বিতীয় দিনে রাস্তার 1-এর 10 অংশ আর তৃতীয় দিন রাস্তার 3-এর 10 অংশ কাজ হলো। রাস্তার তাহলে মোট কত অংশ কাজ হলো আর চতুর্থ দিন রাস্তার কত অংশ কাজ হলে কাজটি সম্পূর্ণ হবে? তাহলে 3 দিনে মোট কাজ হয়েছে, এগুলো যোগ করে দেবো, দিয়ে হচ্ছে 7-এর 10 অংশ। এবারে ধরি পুরো রাস্তা হচ্ছে 1 অংশ, তাহলে চতুর্থ দিনে রাস্তা হবে 1 বিয়োগ 7-এর 10, মানে 10 বিয়োগ 7/10, তার মানে 3-এর 10 অংশ। তাহলে চতুর্থ দিনে রাস্তা 3-এর 10 অংশ কাজ সম্পূর্ণ হলে কাজটি সম্পূর্ণ হবে।
উমতে দিয়েছে আমি আর দাদা একসঙ্গে বাজারে গেলাম, আমার ব্যাগে 2 কিলোগ্রাম আলু, 650 গ্রাম পটল, 250 গ্রাম রসুন, 300 গ্রাম ঝিঙে নিলাম। দাদার ব্যাগে 1 কিলোগ্রাম চিনি, 1 কিলোগ্রাম 250 গ্রাম মুসুর ডাল, 2 কিলোগ্রাম আটা আছে। কার ব্যাগ বেশি ভারী, কত ভারী হিসাব করো। তাহলে আমার ব্যাগের ওজনগুলো আগে বার করব, সবগুলো যোগ করব। 2 কিলোগ্রাম 1200 গ্রাম হয়েছে, 1200 গ্রাম মানে 1200 গ্রাম, তো 1000 গ্রাম মানে 1 কিলোগ্রাম, তার মানে 2 যোগ 1, আমার ব্যাগের ওজন হচ্ছে 3 কিলোগ্রাম 200 গ্রাম। আর দাদার ব্যাগের ওজন করে দেখছি 4 কিলোগ্রাম 250 গ্রাম। তো সংখ্যা দেখেই বুঝতে পারছি যে দাদার ব্যাগ বেশি ভারী এবং কত ভারী তা হলো 4 কিলোগ্রাম 250 গ্রাম থেকে 3 কিলোগ্রাম 200 গ্রাম বিয়োগ দেবো, মানে 1 কিলোগ্রাম 50 গ্রাম বেশি ভারী। দাদার ব্যাগ 1 কিলোগ্রাম 50 গ্রাম বেশি ভারী। চতে দিয়েছে যৌগিক সংখ্যা কাকে বলে উদাহরণ দাও, আর 1 থেকে 40 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে আর কি কি তা লেখো। তাহলে যৌগিক সংখ্যা কাকে বলে? যেসব সংখ্যার 1 এবং সেই সংখ্যা ছাড়াও অন্য গুণনীয়ক বা উৎপাদক আছে তাদেরকে যৌগিক সংখ্যা বলে, যেমন 4, 8, 6 ইত্যাদি। আর 1 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, 37, মানে মোট 12টি। ছয়ের কতে দিয়েছে বিষমবাহু ত্রিভুজ কাকে বলে আর বিষমবাহু ত্রিভুজের চিত্র অঙ্কন করো। বিষমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজে তিনটে বাহুর দৈর্ঘ্য আলাদা তাকে বিষমবাহু ত্রিভুজ বলা হয়ে থাকে। তো তোমরা অবশ্যই পেন্সিল ব্যবহার করবে। বিষমবাহু মানে তিনটে আলাদা আলাদা দৈর্ঘ্যের বাহু নিয়ে ত্রিভুজটাকে আঁকবে আর নাম দিয়ে দেবে ABC, আর নিচে লিখে দেবে বিষমবাহু ত্রিভুজ। পেন্সিল অবশ্যই ব্যবহার করবে, পেন ব্যবহার করবে না। খতে দিয়েছে বশির মিয়া তার সবজি বাগান, এই যে এটা হচ্ছে বশির মিয়ার সবজি বাগানের মানে শেপটা, আর তার বিভিন্ন বাহুর দৈর্ঘ্যগুলো দিয়েছে, বলেছে কতটা দৈর্ঘ্যে বেড়ার প্রয়োজন। তো জমিকে ঘিরতে গেলে কতটা দৈর্ঘ্যের বেড়ার প্রয়োজন সেটা বার করার জন্য জমির বাহুর দৈর্ঘ্যের আর কি মোট সমষ্টিটা বার করতে হবে। তো সেই জন্য বাহুগুলো যোগ করে দেবে। তো 5 আর 15 যোগ করে হয়েছে 20, আর এই 14 নামাইছে, 12 10 2 নামিয়েছে, এবার যোগ করে হচ্ছে 4 আর 2 6, আর এই 2টা যোগ করলে 8, আর 2 আর 1 3, 4, 5, 58 মিটার। তাহলে 58 মিটার দৈর্ঘ্যের বেড়ার প্রয়োজন হবে। এবার এখানে একটা ছবি দিয়েছে, বলেছে পাশের চিত্রটিতে কতগুলো ত্রিভুজ আছে, 1 2 3 4 5 6 7 8, মোট 8টা ত্রিভুজ আছে। তো এই ছিল বৃত্তি পরীক্ষা 2023 সালের গণিতের অঙ্কগুলো।